গাছে জল খাবে।
এখন ফেসবুকের জামানায় যে কেউ চাইলেই কোনো একটা বিষয় নিয়ে ট্রেন্ডিংয়ে উঠে যেতে পারে। তো এই রিসেন্টলি দেখছি স্ট্যাটাস দিয়ে সবাই ভরিয়ে দিচ্ছে, একটা করে সবাই গাছ লাগান গাছ লাগান, কিন্তু শুধু স্ট্যাটাসটাই দেখতে পাচ্ছি। যতজন এই স্ট্যাটাসটা ট্রেন্ডিংয়ে তুলছে তাদের মধ্যে কাউকেই দেখতে পাচ্ছি না যে একটা গাছ লাগাচ্ছে। সবাই স্ট্যাটাস দিয়েই খালাস। আসলে সবাই ফেসবুকে একটু ভালো সাজতে চায়, সবাইকে বোঝাতে চায় আর কি যে দেখুন আমি কতটা সচেতন একজন মানুষ, সবাইকে গাছ লাগানোর কথা বলছি। বলেই যায়, কাজ আর কেউ করে দেখায় না। তো কাউকে তো শুরু করতে হবে, আমি শুরু করলাম। আমি আর স্ট্যাটাস দিইনি, আমি ডিরেক্ট গাছ লাগাচ্ছি। এই যে একটা আমি জবা গাছ নিয়েছি, জবা গাছে জানি না কতটা কি উপকার হবে, কিন্তু গাছটা লাগাচ্ছি। আমার কষ্ট হয়ে যাচ্ছিল, তাই মাম্মামও চলে আসলো আমাকে একটু হেল্প করার জন্য এই রোদের মধ্যে। বাবা কি করছো তুমি?
এই তো মাটি খুঁজছি,
কেন?
গাছ লাগাবো না আমরা?
হুম, সবাইকেই তো গাছ লাগাতে হয় তাই না?
হুম,
সবাইকে বলে দাও একটু গাছ লাগানোর জন্য।
তোমরাও গাছ লাগিও।
দু হাত দিয়ে ভালো করে তোলো একটু, আমার তো কষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, এবার গাছটাকে আমরা পুঁতে দেবো, তাই তো মাম?
হুম, দিলাম।
নাও এবার আস্তে আস্তে এটাকে পুঁতে দিয়ে দাও, ধরো দুজন মিলে পুঁতি। হ্যাঁ,
মাটিগুলো দিয়ে দিতে হবে আমাদের।
সব দিক থেকে মাটি দিতে হয় একটু একটু করে। হ্যাঁ, একটু জল দিয়ে দেবো, কারণ যা রোদ এখন, হালকা জল না দিলে গাছটা মরে যেতে পারে।
জল, হ্যাঁ, গাছও জল খাবে।
হুম,
<laughs> তারপরে একটু
তো আমাদের গাছ পোতা কমপ্লিট। আর তোমাদেরকেও বলবো ফেসবুকে শুধু ওই স্ট্যাটাস আর স্টোরি না দিয়ে গাছ লাগাও, কাজের কাজ করে দেখাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
Bye bye.